নিজেকে চালাক ভাবা ভালো, কিন্তু অন্যকে বোকা ভাবা বড্ড বড় ভুল। তুমি নিজে না চাইলে তোমাকে কেউ তোমার স্বপ্নের পথ থেকে সরাতে পারবে না। প্রতিটা নিঃশ্বাস জানে কতটা ভালো আছে। যার মনের কথা প্রকাশের ক্ষমতা যত কম, তার মনের কষ্ট তত বেশি। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে দ্বিগুণ কষ্ট হয় কেউ বদলে গেলে। আমি খারাপ, তবে আজ পর্যন্ত আমি কারোর সাথে বেমানি করিনি। আমরা ছেলে মানুষ, পকেটে টাকা না থাকলে পরিবার সহ কারো কাছে মূল্য নাই। সফল হলে তুমি সবার, ব্যর্থ হলে তুমি শুধু তোমার নিজের। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, মানুষ চলে যায়, রেখে যায় শুধুই স্মৃতি। মন বুঝতে না পারলে ভুল বোঝার অধিকার আপনার নেই। নারীর সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তারা কান্না লুকিয়ে রাখতে পারে না। কেন বড় হলাম? খারাপ লাগলেও চিৎকার করে কাঁদতে পারি না। আমার দুঃখ ফুরানোর আগে আমি নিজেই হয়তো ফুরিয়ে যাব। ব্যর্থ হলে লজ্জার কিছু নেই। ব্যর্থতা থেকে শেখো এবং আবার স্বপ্ন পূরণের কাজ শুরু করো। আমি ভাগ্যের কাছে হার মানি নাই, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। দুনিয়া কাঁদায় না, কাঁদায় তো তারা যাদের আমরা দুনিয়ার সবচেয়ে বেশি আপন মনে করে মনে জায়গা দেই। সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে একদমই সময় লাগে না। সব সময় যে কোনো পরিস্থিতিতেই আল্লাহর উপর ভরসা রাখুন। ব্যর্থ ছেলেদের সঙ্গ সব মেয়েরাও দিতে পারে না। আমাদের সমাজ কন্যা সন্তান চায় না, কিন্তু ছেলের জন্য সুন্দরী বউ খোঁজে। সব শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেয়। আঘাত করা সহজ, কিন্তু অপমান করা আরও সহজ, আর ভোলা একদমই সহজ নয়।